আদর, যত্ন, ভালোবাসা, স্নেহ এগুলোকে কখনো তুচ্ছ কইরেন না। জীবনে হয়তো এমন একটা সময় আসবে যখন আপনার আদর যত্নের অভাব হবে না, ভালোবাসা আপনার ঘরে ঝুম বৃষ্টি হয়ে নেমে আসবে। ওই প্রাচুর্যকে যে মুহূর্ত থেকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে নেবেন, ওই মুহূর্ত থেকে আপনি আস্তে আস্তে সব হারাতে শুরু করবেন। আপনার মনে হবে বিশাল নদী থেকে একটুখানি জল কমে গেলে কিচ্ছু যাবে আসবে না, কিন্তু নদীও তো শুকিয়ে যায়, বিলীন হয়ে যায়, রাজার ভাণ্ডারও তো একদিন ফুরিয়ে যায়। সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে আমরা টের পাই না কত দ্রুত আলো নিভে যায়। যত্নের পাখিটারে অবহেলা করতে করতে আমরা ভেবে নিই সে কখনো উড়ে যাবে না, অথচ সে অনেক আগেই উড়ে চলে গেছে, কেবল ডানা ঝাপটানোটাই বাকি ছিল।